সবাইকে স্বাগতম BD Prime TV চ্যানেলে। আজকের ভিডিওটি আমাদের মোবাইল ফোনের ব্যাটারি লাইফ কিভাবে সহজেই বাড়ানো যায় সে সম্পর্কে। মোবাইল ফোন এখন আমাদের জীবনের অঙ্গ হয়ে গেছে, কিন্তু ব্যাটারি দ্রুত ফুরিয়ে যাওয়ার সমস্যাও আমাদের জন্য মাথা ব্যথার কারণ। তাই আজকের ভিডিওতে আমি কিছু সহজ কিন্তু কার্যকরী টিপস শেয়ার করব, যেগুলো আপনি অনুসরণ করলে আপনার ফোনের ব্যাটারি আরও দীর্ঘস্থায়ী হবে। চলুন আর দেরি না করে শুরু করি। স্ক্রিন ব্রাইটনেস কমিয়ে রাখুন। প্রথমেই কথা বলি স্ক্রিন ব্রাইটনেস নিয়ে। আমাদের ফোনের স্ক্রিন হল সবচেয়ে বড় পাওয়ার কনজিউমার। অনেকেই জানেন না যে উজ্জ্বল স্ক্রিনের কারণে ব্যাটারি দ্রুত ফুরিয়ে যায়। তাই আপনার ফোনের ব্রাইটনেস সর্বদা কমিয়ে রাখার চেষ্টা করুন। আরও ভালো হয় যদি অটো ব্রাইটনেস ফিচারটি চালু রাখেন। এতে ফোন নিজে থেকেই আলোর পরিমাণ অনুযায়ী স্ক্রিনের ব্রাইটনেস ঠিক করে নেয়। ব্যাকগ্রাউন্ড অ্যাপস ম্যানেজ করুন। অনেক সময় আমরা বিভিন্ন অ্যাপস ব্যবহার করে রেখে দিই, যা পরে ব্যাকগ্রাউন্ডে চালু থাকে এবং ব্যাটারি খরচ করে। ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলোকে ম্যানেজ করার জন্য আপনি সেটিংস থেকে ব্যাকগ্রাউন্ড ডেটা অফ করে দিতে পারেন। বিশেষ করে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে থেকে অনেক ব্যাটারি খরচ করে। লো পাওয়ার মোড ব্যবহার করুন। স্মার্টফোনে এখন প্রায় সব ব্র্যান্ডই লো পাওয়ার মোড বা ব্যাটারি সেভার মোডের সুবিধা দেয়। এই মোডটি চালু করলে আপনার ফোন কিছু ফিচার কমিয়ে ব্যাটারি সেভ করতে সহায়তা করে। বিশেষ করে আপনি যদি দেখেন যে ব্যাটারি খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, তাহলে দ্রুত লো পাওয়ার মোড চালু করুন। অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করুন। আপনার ফোনে বিভিন্ন অ্যাপসের নোটিফিকেশন আসে, যা ব্যাটারি খরচ করে। অপ্রয়োজনীয় নোটিফিকেশনগুলো বন্ধ রাখুন। এর জন্য ফোনের সেটিংসে গিয়ে নোটিফিকেশন সেটিংস থেকে নির্দিষ্ট অ্যাপসের নোটিফিকেশন বন্ধ করে দিতে পারেন। এতে করে ব্যাটারি সেভ হবে এবং আপনি অনাকাঙ্ক্ষিত বিরক্তি থেকেও মুক্তি পাবেন। ওয়াইফাই এবং ব্লুটুথ বন্ধ রাখুন। আমরা অনেক সময় ওয়াইফাই এবং ব্লুটুথ অন রেখেই ফোন ব্যবহার করি, যা ব্যাটারির উপর অতিরিক্ত চাপ ফেলে।
যদি আপনি এগুলো ব্যবহার না করেন, তাহলে অবশ্যই অফ রাখুন। বিশেষ করে যখন বাইরে আছেন এবং ওয়াইফাই সিগন্যাল পাচ্ছেন না, তখন এগুলো বন্ধ রাখা ভালো। অ্যাপ আপডেট এবং অপারেটিং সিস্টেম আপডেট করুন। অ্যাপ এবং অপারেটিং সিস্টেম আপডেট করলে অনেক সময় ব্যাটারি অপটিমাইজেশনের জন্য কিছু ফিচার যুক্ত করা হয়। তাই আপনার ফোনের অ্যাপস এবং অপারেটিং সিস্টেম নিয়মিত আপডেট রাখুন। অনেকেই এই আপডেটগুলো এড়িয়ে যান, কিন্তু এগুলো ব্যাটারি লাইফ বাড়াতে সহায়তা করে। অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন। ফোনে অনেক সময় এমন অনেক অ্যাপ থাকে যেগুলো আমরা খুব একটা ব্যবহার করি না। এসব অ্যাপ শুধু মেমোরি দখল করে রাখে এবং ব্যাকগ্রাউন্ডে ব্যাটারি খরচ করে। অপ্রয়োজনীয় অ্যাপগুলো আনইনস্টল করে দিন। এতে আপনার ফোনের ব্যাটারি লাইফ যেমন বাড়বে, তেমনি ফোনও দ্রুতগতিতে কাজ করবে। ফোনের থার্ড পার্টি চার্জার ব্যবহার করবেন না। অরিজিনাল চার্জার ব্যবহার করার পরামর্শ দেয়া হয়, কারণ থার্ড পার্টি চার্জারগুলো অনেক সময় সঠিক ভোল্টেজ প্রদান করতে পারে না, যা ব্যাটারির ক্ষতি করে। এর ফলে ব্যাটারি দ্রুত চার্জ ধরে না। তাই সবসময় ফোনের সাথে দেয়া অরিজিনাল চার্জার ব্যবহার করুন। এয়ারপ্লেন মোড ব্যবহার করুন। যখন আপনি কোনো নেটওয়ার্কের বাইরে থাকবেন বা ফোন ব্যবহার করছেন না, তখন এয়ারপ্লেন মোড চালু রাখুন। এতে ফোনের ব্যাটারি বাঁচবে এবং আপনি পরে ফোনটি আবার চালু করতে পারবেন। বিশেষ করে রাতে ঘুমানোর সময় এয়ারপ্লেন মোড চালু রাখলে ব্যাটারি দীর্ঘস্থায়ী হবে। ব্যাটারি স্বাস্থ্য পরীক্ষা করুন। যদি আপনার ফোনের ব্যাটারি দীর্ঘ সময় ধরে ব্যবহার হয়ে থাকে, তবে ব্যাটারি স্বাস্থ্য পরীক্ষা করা জরুরি। কিছু ফোনে বিল্ট ইন ব্যাটারি হেলথ checker থাকে, আর কিছু ফোনের জন্য থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হয়। ব্যাটারি যদি খুব দুর্বল হয়ে থাকে, তবে তা পরিবর্তন করা ভালো। এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা দেখলাম কিভাবে সহজে মোবাইল ফোনের ব্যাটারি লাইফ বাড়ানো যায়। আপনার ফোনের ব্যাটারি যদি দ্রুত শেষ হয়ে যায়, তাহলে এই টিপসগুলো অনুসরণ করুন। আশা করছি এগুলো আপনার জন্য কার্যকর হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং BD Prime TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।